একাত্তরের চিঠি বইটির ধারাবাহিক পাঠের আজ পাঠ করব তৃতীয় নম্বর চিঠিটি। মা, 5/4/1971। মা, আমার সালাম গ্রহণ করবেন। পর সংবাদ, আমি আপনাদের দোয়ায় এখনো পর্যন্ত ভালো আছি, কিন্তু কতদিন থাকতে পারবো বলা যায় না। বাংলা মাকে বাঁচাতে যে ভূমিতে আপনি আমাকে জন্ম দিয়েছেন, যে ভাষায় কথা শিখিয়েছেন, সেই ভাষাকে, সেই জন্মভূমিকে রক্ষা করতে হলে আমার মতো অনেক জিন্নার প্রাণ দিতে হবে। দুঃখ করবেন না মা, আপনার সম্মান রক্ষা করতে গিয়ে যদি আপনার এই নগণ্য ছেলের রক্তে রাজপথ রঞ্জিত হয়, সেই রক্ত ইতিহাসের পাতা সাক্ষ্য দেবে যে বাঙালি এখনো মাতৃভূমি রক্ষা করতে নিজের জীবন পর্যন্ত বুলেটের সামনে পেতে দিতে দ্বিধাবোধ করে না। সময় নেই, হয়তো আবার কখন দৌড় দিতে হয় যায় না, তাই সামান্য পত্রটা দিলাম। শুধু দোয়া করবেন, সবার কাছে ক্ষমা চাচ্ছি। মা, যদি সত্যি আমরা এই পবিত্র জন্মভূমি থেকে ইংরেজ বনিয়াদের মতো পাঞ্জাবি গুন্ডাদের তাড়িয়ে দিয়ে সে দেশকে মুক্ত করতে পারি, তবে হয়তো আপনার সঙ্গে দেখা হতে পারে। বিদায় নিচ্ছি মা, ক্ষুদিরামের মতো বিদায় দাও। যাওয়ার বেলায় সালাম মা, মা, মা। যাচ্ছি। ইতি জিন্না। চিঠি লেখক নৌ কমান্ডো শহীদ জিন্নাত আলী খান, পিতা শামসুল হক খান, গ্রাম ননীক্ষীর, ডাক ননীক্ষীর, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। চিঠি প্রাপক মা শুকুরনেসা। চিঠি পাঠিয়েছেন ইয়াসির আরাফাত খান। ধন্যবাদ।